এদেশে সব রীতিকে বৈধতা চাওয়া হবে। আরে 92 ভাগ মুসলমানের দেশেরা সাহস করে কি করে? আপনি জানেন নারী নীতিগুলো তো মারাত্মক খারাপ। নারী নীতির মধ্যে তারা একটা প্রস্তাব পেশ করেছে, এটা আপনারা তো শুনতেছেন এই একটা, যে পতিতা যারা, পতিতাদেরকে কি করতে হবে? লাইসেন্স দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। এটা তো একটা পয়েন্ট। মানে এরা শ্রমিক। আমার কাছে এটা মনে হয় এমন, একজন মানুষ ডাকাতি করে, আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায়, আপনি দিবেন? কোন সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব? এ প্রস্তাব পেশ করে কেমনি? স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয়, এই প্রস্তাব কি করে পেশ হয় যে এদেশের পতিতাদেরকে নারী শ্রমিক বলতে হবে, আর যৌন শ্রমিক। আরে সব পৃথিবীটা কোনোদিন যৌন শ্রমিক হতে পারে না। কথা বলেন না কেন? নাপাক তো নাপাক, এটা কোনোদিন পাক হতে পারে না। সব সরকারি এসে ওই একই কাজ করে। একটা স্লোগান আমাদেরকে শিখাই দিছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। আমি বলি না হইলে আরো ভালো হয়। কি কথা বলেন? দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, এটা কিসের বিধান? এটা কোথার বিধান? এটা বিধানটা আসলো কোত্থেকে? আজকের বাংলাদেশে 18 কোটি জনগণ, যেই সরকার আসে সেই সরকার হিমশিম খায়। আপনি এটা খান না, রাখেন। যেই সরকার আসে সেই হিমশিম খায় যে এত জনগণ, জায়গা কম, কেমনে কি করব। কিন্তু সরকার যদি এই জনগণকে সম্পদে পরিণত করতে পারত, তাহলে 18 কোটি নয় 32 কোটি হলেও সমস্যা ছিল না। কিন্তু আমার দেশের কোন সরকার বাড়ির উড়ানে ঘুরতেছে, কি বললাম জানো? জনগণকে জনসম্পদে পরিণত করতে হবে। আপনি খুঁজে দেখেন বাংলাদেশে, কথা আসছে এই জন্য কথা বলতেছি, রাগ করেন না। ও আসলে ভালো খারাপ না, মোবাইল একটা ধইরা কথা বের করছে। এই দুইটার দিকে চোখ না গেলে ওই একটা মোবাইল, এই একটা মোবাইল, দুইটার দিকে চোখ না গেলে কথা বের হইত না।
দেশের জনগণ কখনো দেশের জন্য বোঝা না, কিন্তু আমরা দেশের জনগণকে কখনো ইউটিলাইজ করতে পারিনি, পরিচালনা করতে পারিনি। যদি এদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারতাম, তাহলে আমার দেশ গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর না হলেও অন্যতম একটা উন্নত দেশে পরিণত হতো। বলেন কেন? এদিকে তাকান, আমার দিকে। ট্রাক দেখেন নাই জীবনে? এদিকে তাকান। কিয়ামত হয়ে যাক, এখন আমার দিকে তাকাইবেন, গাড়ো ঘুরাইবেন না। কথা শুনবেন। প্রতিটা ব্যক্তির কথার দাম আছে। কথা তো আমার না, কথা তো আল্লাহর আর নবীর। সুতরাং আমি ব্যক্তির দাম না থাকতে পারে, কোরআন হাদিসের দাম। সম্পদ কেমনে? দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অঢেল মানুষ ছিল না, কোটি কোটি মানুষ ছিল না। বদরের যুদ্ধে হাজার কাফিররা এসে উপস্থিত হয়েছেন। নবীজি মাত্র হাতে গোনা 313 জন নিয়ে উপস্থিত হয়েছেন। কতজন? সংখ্যায় কম, সংখ্যায়। আচ্ছা বলেন তো, বদরের যুদ্ধে যদি বেঈমানদের বিরুদ্ধে 2000 সাহাবী উপস্থিত করা যেত, তাহলে কি হইতো? কেমন অবস্থা হইতো? হ্যাঁ, কিন্তু আমার নবীজি মাত্র হাতে গোনা কয়েকজন সাহাবী উপস্থিত করতে পারছেন, মাত্র 313 জন। কিন্তু এক একজন সাহাবী এত পাওয়ারফুল, এত কোয়ালিটিফুল, এত ইমানওয়ালা, এত জজবাওয়ালা, এত সম্পদ, ইলম নামের সম্পদ তাদের মধ্যে এত বেশি, জ্ঞান প্রজ্ঞা, আল্লাহ ভীরু দ্বীন প্রেম, হাজার কাফিরদেরকে পরাজয় বরণ করিয়ে ইসলামের বিজয় ছিনিয়ে নিয়েছে। আর আমরা বাংলাদেশে 92 ভাগ মুসলমান, কত ভাগ? কিন্তু ইসলাম থাকবে কি থাকবে না সে নিয়ে চিন্তা করে। কি কথা বলেন না কেন? এই যে আজকেও আলহামদুলিল্লাহ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে সবাই পাশাপাশি চেয়ারে বসে এক মঞ্চে বক্তব্য দিয়েছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, নারী নীতি এদেশে থাকবে কি, কি হবে কি হবে না, এটা নিয়ে আমরা হুজুররা আন্দোলন করতে হবে কেন? আমার কথাটা বুঝবে না। নাস্তিকরা এদেশে নারী নীতি প্রণয়ন করবে আর আমরা তার বিরুদ্ধে আন্দোলন করবো, এটা হবে কেন? এটা 92 ভাগ মুসলমানের দেশ না? কি কথা বলেন না কেন? এদেশে বেশ্যাবৃত্তিকে বৈধতা চাওয়া হবে। আরে 92 ভাগ মুসলমানের দেশেরা সাহস করে কি করে?
আপনি জানেন নারী নীতিগুলো কত মারাত্মক খারাপ। নারী নীতির মধ্যে তারা একটা প্রস্তাব পেশ করেছে, এটা আপনারা তো শুনতেছেন এই একটা, যে পতিতা যারা, পতিতাদেরকে কি করতে হবে? লাইসেন্স দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। এটা তো একটা পয়েন্ট, মানে এরা শ্রমিক। কথা কন না কেন? আমার কাছে এটা মনে হয় এমন যে একজন মানুষ চুরি করে, তো সে সমাজের প্রত্যেকটা ব্যক্তির কাছে চিঠি লিখলো, আমি যে চুরি করি এটা আমার পেশা, এটা আমার বৈধ এক পেশা, এটা স্বীকৃতি দিতে হবে। দিবেন নাকি আপনারা? কথা আসতে কয় কেন এরা বুঝলাম না। স্টেজের হুজুররা কিছু কয়টায় না, আল্লাহ জানে এরা আমার লগে একমত না দ্বিমত। তো চুরি করবে, এই চুরির বৈধতা হবে? আসতে বলেন, জোরে বলেন। একজন মানুষ ডাকাতি করে, আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায়, আপনি দিবেন? কোন সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব? এ প্রস্তাব পেশ করে কেমনি? স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয়, এই প্রস্তাব কি করে পেশ হয় যে এদেশের পতিতাদেরকে নারী শ্রমিক বলতে হবে, আর যৌন শ্রমিক। আরে বেশ্যাবৃত্তি এটা কোনোদিন যৌন শ্রমিক হতে পারে না। কথা বলেন না কেন? নাপাক তো নাপাক, এটা কোনোদিন পাক হতে পারে না। এটা হলো একটা পয়েন্ট। তাদের আরেক পয়েন্ট আছে। তাদের আরেক পয়েন্ট হলো পুরুষরা বিয়ে করতে পারে চারটা, মেয়েরা কেন পারবে না? নওজুবিল্লাহর এই পাওয়ার, এই পাওয়ার নিয়ে আবার ইসলাম চান? হ্যাঁ, এটা হলো আরেক কথা। এই বিষয়ে আলোচনা লম্বা, মুফতি সাঈদ আহমদ খুব ভালো আলোচনা করছেন আজকে। আমিও ভিন্ন দিকে যাইতে চেয়েছিলাম, ঢুকলাম এদিকে। একজন পুরুষ চার বিয়ে করতে পারে, মেয়ে কেন পারবে না? হাজারো যুক্তি আছে, ছোট্ট একটা যুক্তি আপনি নেন। মনে করেন আপনাদের মধ্য থেকে একজন চারটা বিয়ে করছে। কয়টা বিয়ে করছে? শরীয়তে চার বিয়ে জায়েজ আছে না নাই? কার জন্য জায়েজ? পুরুষের জন্য, ইনসাফ ওয়ালার জন্য। পুরুষ এবং যার মধ্যে ইনসাফ নাই ও চার বিয়ে করা নায়েজ নাই। ইনসাফ বলতে কি বুঝেন? ইনসাফ মানে হলো ঘরে বউ একটা আছে, এটারই খবর লয় না, আর এক জায়গায় গিয়া বেড়ার ফাঁকি দিয়া আর এক ভাবিরে খুঁজে। কি কথা কন না কেন? ও যদি বিয়ে করতেছে ওরে জুতা ফিটা দিয়ে শায়েস্তা করতে হবে।
সে প্রথম বিবিকে সঠিক চালাতে পারতেছে, কিন্তু হ্যাঁ, তার শারীরিক ক্ষমতা ভালো আছে, অর্থ সম্পদ ভালো আছে, সে চাইলে আরো একজন মহিলার দায়িত্ব নিতে পারে। এবং যদি আরেকজন মহিলার দায়িত্ব নেয় তাইলে প্রথম বিবির যার্রা পরিমাণ বেইনসাফি তার সাথে হবে না। এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ওই পুরুষের জন্য কয়টা বিয়ে করা, দুইটা করা জায়েজ। যদি চায় সে এভাবে আরো করতে পারে। কিন্তু আমাদের দেশের বিয়ে হয় এমন, দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বউর খবরই লয় না। কি কথা কন না কেন? 15 দিন 20 দিন এক মাস পরে প্রথম বউ সে বাপের বাড়ি গিয়ে উঠছে। বাপের বাড়ির লোকজন কয়, তোর বউ তোর স্বামী আরেক বিয়ে করে খায়, আর তুই না খায় না খায় গুরুস, মামলা কর। গেছে মামলা করতে, থানার পুলিশ তারে বহুত কিছু দেখাইছে, দেখায় বাস এখন ওইদিকে টাকা ঢালে, ইজ্জত শেষ, সম্মান শেষ। এই মহিলা তার স্বামীও পায়নি, অধিকারও পায় নাই, ইজ্জত দিয়ে ঘরে ফিরতে পারে না। চলতেছে আমাদের। যাই হোক, একজন পুরুষ ইনসাফ অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করছে। চার ঘরে চারটা সন্তান হয়েছে, চার ঘরে চারটা সন্তান হয়েছে। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? কথা কন না। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? তো এক মহিলা চার পুরুষ বিয়ে করলো। জায়েজ না জায়েজের হিসাব পরে রাখেন, একটু ধরে নেওয়ার এই কথাটা। একজন মহিলার স্বামী কয়টা? বছর শেষে বাচ্চা হয়েছে কয়টা? একটা। কার বাচ্চা? কি কথা কন না, কয়টা? আচ্ছা, এরপরেও ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা অমুকের, বাকি তিনজন বলবে তাহলে আমাকে দিকে গেল। কি কথা কয় না? কি ঝামেলা আছে না নাই? ইসলাম যে কত শান্তির ধর্ম এটা বুঝলেনই না মিয়া। ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওটা শান্তির নয়, ওটা অশান্তির। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, ঠিক কিনা বলেন? এর পরের প্রস্তাব আরেকটা আছে, এটা আরো মারাত্মক। সেই প্রস্তাব হচ্ছে নারীদের কথা তারা বলতে চায় ওই তসলিমা নাসরিনের মতো, দেহ আমার সিদ্ধান্ত আমার, দেহ সিদ্ধান্ত। আমি বলি টোটাল মিথ্যা কথা, দেহ আমার না, সিদ্ধান্ত আমার না। দেহ আমার, কথা কন না কেন? এই হাত আমার, পা আমার, চোখ আমার, ব্রেইন আমার। যদি আমার হইতো তাহলে আমার কথায় চলে না কেন?
এটা আমার, যদি আমার হতো তাহলে তো আমি আমার কথায় চালাতে পারতাম। কি কথা বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আমার কথায় চলে হাত, আমার কথায় চোখ চলে। দেখেন অবস্থাটা দেখেন, নামাজের মধ্যে দাঁড়াইলে এটা বোঝা যায়। একজন মানুষ নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পর মন খুব চায় ধ্যান ও খেয়ালের সাথে নামাজ পড়বে, পড়তে পারে? কেন পারে না? না না না, কথাটা ওটা পরে। মূল কারণ হলো আমার দিল, এটা আমার না, দিলের নিয়ন্ত্রক আমি নই, দিলের নিয়ন্ত্রক। এই জন্য দিল এদিক সেদিক চলে যায়। আল্লাহ বুঝাইতে চায় দিল তোমার কাছে আমানত, এই হাত তোমার কাছে আমানত। এই জন্য জানেন কিয়ামতের ময়দানে এই হাত কথা বলবে আপনার আমার পক্ষে অথবা বিরুদ্ধে।